আমরা সাধারণত জানি যে সোলার প্যানেলের উপরে আলো পড়লে সেই আলো থেকে সে বিদ্যুতে কনভার্ট করে, কিন্তু ভাবুন তো যদি সোলার প্যানেল শুধুমাত্র একদিক থেকে নয়, উপর নিচ দুই দিক থেকে বিদ্যুৎ তৈরি করতে পারতো। ঠিক এমনই একটা প্রযুক্তি নিয়ে চলে এসেছে আজকের ভিডিওতে, যার নাম হলো bifacial solar panel. এই bifacial সোলার প্যানেলগুলো উপর নিচ দুই দিক থেকেই কীভাবে আলোকে বিদ্যুতে কনভার্ট করে, আর এই সোলার প্যানেলগুলো কীভাবেই বা কাজ করে, জিনিসটাই বা কী, কাদের জন্য এটা ভালো হবে, এই প্যানেলের এক্সট্রা সুবিধাই বা কী, অন্যান্য সোলার প্যানেলগুলোর তুলনায় এর বিশেষ পার্থক্য কী রয়েছে, ঠিক এইরকমই বেশ কিছু প্রশ্নের উত্তর তো আজকের ভিডিওতে অবশ্যই রয়েছে। পাশাপাশি bifacial solar panel সম্পর্কে আরও বিস্তারিত জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি বাড়িতে সোলার প্যানেল বসানো নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে তো আজকের ভিডিওটা কোনো মতেই মিস করবেন না। প্রথমেই বলি bifacial solar panel কি। বাইফেশিয়াল কথার অর্থ হলো দ্বিমুখী, তার মানে এটা দুদিক থেকেই কিন্তু বিদ্যুৎ তৈরি করতে পারে। সোলার প্যানেলের উপর সাইডে যখন সূর্যের আলো এসে পড়ছে, আর ঠিক তার উল্টো সাইডে যেখানে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছাচ্ছে না, হালকা আলো রয়েছে, সেই হালকা আলো থেকেও কিন্তু বিদ্যুতে কনভার্ট করছে। ধরুন আপনার ছাদে কিংবা খোলা জায়গাতে সোলার প্যানেলগুলো ইনস্টল করা রয়েছে, তো এই সোলার প্যানেলগুলো সূর্যের আলোর পাশাপাশি প্রতিফলিত আলো, তলার দিকে যে শ্যাডো টাইপের যে আলোগুলো থাকে, হালকা আলো, তা থেকেও কিন্তু বিদ্যুতে কনভার্ট করে। কি দারুণ একটা ব্যাপার, তাই না? তো এইবার আমরা জেনে নেব এই দারুণ ব্যাপারটা কীভাবে কাজ করে। bifacial প্যানেলের নিচের সেলগুলো কিন্তু প্রতিফলিত আলো ধরতে পারে, এর জন্য সূর্যের মতো অত ভালো আলোর সোর্স প্রয়োজন পড়ে না। হালকা আলো, শ্যাডো টাইপের আলো, প্রতিফলিত আলো থেকেও কিন্তু এটা বিদ্যুতে কনভার্ট করতে পারে। তবে এই প্রতিফলিত আলো একেবারে কম হলে চলে না, সেই কারণে এই bifacial সোলার প্যানেলগুলোকে হয় ফাঁকা জায়গায়, না হলে ছাদের উপরে কিন্তু ইনস্টল করা হয়। আর এই প্রতিফলিত আলো আরও বাড়ানোর জন্য ছাদের উপরে অনেকে সাদা কালারের পেন্ট করে দেয়। সাদা কালার যখন পেন্ট করা হয় তখন সূর্যের আলো এসে রিফ্লেক্ট করে আলোটাকে আরও বিস্তারিত করে এবং সেই আলো থেকেও কিন্তু বিদ্যুতে কনভার্ট হয়, আগেই বলেছি। আচ্ছা, সত্যি করে বলুন তো, আমার এই ভিডিওটা দেখার আগে আপনি কি জানতেন যে এমন একটা solar panel রয়েছে যেটা উপর নিচ দু সাইড দিয়েই কিন্তু বিদ্যুৎ তৈরি করে? অবশ্যই জানতেন কিনা কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, নাকি আমার ভিডিওটা দেখেই প্রথম জানতে পারলেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই সোলার প্যানেলগুলোর না অনেক সুবিধাও রয়েছে। এবার আমরা জেনে নেব কী কী সুবিধা রয়েছে, এক্সট্রা ফেসিলিটি কী এর। প্রথম সুবিধা হলো এই ধরনের সোলার প্যানেলগুলো সাধারণ সোলার প্যানেলের তুলনায় দশ থেকে কুড়ি পার্সেন্ট বেশি বিদ্যুৎ তৈরি করতে পারে। তার মানে মনে করুন আপনার বাড়ি কিংবা ইন্ডাস্ট্রিতে সোলার প্যানেল ইনস্টল করার জন্য জায়গা কম আছে, কিন্তু রিকোয়ারমেন্ট, বিদ্যুৎ চাহিদা অনেক, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সোলার প্যানেলগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে কম জায়গাতে অনেক বেশি বিদ্যুৎ তৈরি করা যায়, তাহলে আপনার জায়গাও কম লাগলো আর বেশি বিদ্যুৎও তৈরি করতে পারছেন, দুদিক থেকেই কিন্তু সুবিধা। এছাড়াও আরও একটা সুবিধা রয়েছে, এই ধরনের সোলার প্যানেলগুলো কিন্তু দীর্ঘমেয়াদী হয়। সাধারণত আমরা জানি যে সোলার প্যানেল চলে কুড়ি পঁচিশ বছর পর্যন্ত, এই সোলার প্যানেলটাও কুড়ি পঁচিশ বছর পর্যন্তই চলে, কিন্তু এই সোলার প্যানেলের মেয়াদটা একটু বেশি। এই ধরনের সোলার প্যানেল খুব সহজে খারাপ হয় না, আর দীর্ঘ মেয়াদে কিন্তু এটা অনেক লাভজনক হয়ে থাকে। দুদিক থেকে কিন্তু পাওয়ার জেনারেট করছে, সাধারণের তুলনায় অনেকটাই পাওয়ার বেশি জেনারেট করছে, হয়তো দামের একটু পার্থক্য রয়েছে। এবার আমরা জেনে নেব দামের পার্থক্যটা।
দেখুন, এই ধরনের সোলার প্যানেলগুলো সাধারণ সোলার প্যানেলের তুলনায় দামের পার্থক্য খুব বেশি হয় না, সামান্য কিছু হেরফের, হয়তো সাধারণ প্যানেলের তুলনায় একটু বেশি দামি হয়ে থাকে। তবে হ্যাঁ, এখানে একটা বাড়তি খরচ হয়, সেটা হলো হোয়াইট পেন্ট করা। আপনি যদি আপনার বাড়ি কিংবা ইন্ডাস্ট্রির ছাদে ইনস্টল করেন, সেক্ষেত্রে ছাদের ওপরে পুরোটাই সাদা রং করতে হয়। সাদা রং করলে সুবিধাটা কী হয়, সূর্যের আলো থেকে যেটা আসছে, সূর্যের আলো থেকে তো বিদ্যুতে কনভার্ট করছেই, পাশাপাশি সূর্যের আলো ছাদের বাকি পোর্শনে যেগুলো পড়ছে সেখানে তো সাদা রং করা রয়েছে, এবং এই সাদা রঙের জন্য কিন্তু আলোটা আরও বেশি প্রতিফলিত হচ্ছে, এবং এই প্রতিফলিত আলো দিয়েও কিন্তু সোলার প্যানেল বিদ্যুতে কনভার্ট করছে। এই ক্ষেত্রে সূর্যের আলো থেকেও কনভার্ট হচ্ছে এবং প্রতিফলিত আলো থেকেও কিন্তু বিদ্যুতে কনভার্ট হচ্ছে। তবে এখানে সাদা রং করতে হয় যাতে আলোর প্রতিফলনটা আরেকটু বেশি বাড়ে, বিদ্যুৎ তো আরেকটু বেশি জেনারেট হয়। সূর্যের আলো প্লাস প্রতিফলন আলো সব দিক থেকে মিলে এক দুর্দান্ত কম্বিনেশন কিন্তু। এইবার বলি এই সোলার প্যানেলগুলো আসলেই কাদের জন্য? আসলে তাদের জন্য যাদের রিকোয়ারমেন্ট অনেক, বিদ্যুৎ চাহিদা অনেক, কিন্তু জায়গা কম রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু এই সোলার প্যানেলগুলোকে তোমরা ব্যবহার করতে পারো। এখানে জায়গা কম লাগবে কিন্তু বিদ্যুৎ চাহিদা মিটে যাবে। যদি দশ কিলোওয়াট, পনেরো কিলোওয়াট কিংবা বড় বড় চারশো মেগাওয়াট, পাঁচশো মেগাওয়াট যদি বড় বড় প্রজেক্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গা কম লাগবে। তো অনেক কম জায়গার মধ্যে কিন্তু অনেক বেশি বিদ্যুৎ তৈরি করা যায় এবং তাদের জন্যই কিন্তু এই সুবিধাটা রয়েছে। আর তার কারণ তো আপনারা অলরেডি জেনেই গেছেন যে এই ধরনের সোলার প্যানেলগুলো সূর্যের আলো থেকেও বিদ্যুতে কনভার্ট করে, প্লাস পাশাপাশি প্রতিফলিত হওয়া আলো থেকেও কিন্তু বিদ্যুতে কনভার্ট করে। দুটো মিলে কিন্তু কম জায়গার মধ্যে অনেক বেশি বিদ্যুৎ তৈরি করে। আচ্ছা, আমরা তাহলে জানলাম এই bifacial সোলার প্যানেলগুলো উপর নিচ দু সাইড দিয়েই কিন্তু বিদ্যুৎ তৈরি করে। কিন্তু আপনার কি মনে হয় যে এই সোলার প্যানেলগুলো রাতের বেলাতে কাজ করতে পারে? কি মনে হয় এই প্যানেলগুলো না হলেও সাধারণ প্যানেলও কি রাতের বেলা কাজ করে? কখনো ভেবে দেখেছেন যে সোলার প্যানেল সত্যিই রাতের বেলা কাজ করতে পারে কিনা? কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে তো জানাতেই পারেন। পাশাপাশি আমার এই ভিডিওটাও দেখে আসতে পারেন, যেখানে আমি এই মিথ্যাকে সম্পূর্ণ ক্লিয়ার করেছি এবং রাতের বেলা সত্যিই সোলার প্যানেল কাজ করে কিনা সেটা প্র্যাকটিক্যালি এক্সাম্পল দিয়ে পরীক্ষা করেও দেখিয়েছি আমি মিটারের সাথে। তো অবশ্যই পাশে ভিডিওটা দেখে আসবেন এবং দেখলে একদম ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে যে সোলার প্যানেল রাতের বেলা কাজ করে নাকি করে না, করলেও কীভাবে করে, না করলেও কীভাবে করে এবং কেন ব্যবহার করা হয় না রাতের বেলা সোলার প্যানেল, সমস্তটা কিন্তু জানতে পাশে ভিডিওটা একদমই দেখতে ভুলবেন না। Suman Sarkar signing off.